বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা 3.3-এর 12 নম্বর থেকে অঙ্ক শুরু করুন বন্ধুরা, 12 নম্বর থেকে শুরু করুন। এর আগে আমি 11 পর্যন্ত অঙ্ক কইরা দিছি। তোমরা যারা আমার পিছনে ভিডিওগুলো দেখো নাই তারা দেখে আসতে পারো, তাহলে আশা করি তোমাদের সমস্যা থাকবে না। দেখো বন্ধুরা, 12 নম্বর অঙ্ক কি বলছে। তো অঙ্ক শুরু করার আগে বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা দয়া করে তোমরা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে যদি তুমি তোমার মতামত জানাতে চাও তাহলে তুমি জানাতে পারো। তো দেখো 12 নম্বরে বলছে যে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। এই যে এখানে দেখো কিছু ফাঁকা ঘর আছে, এই ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তা চলো এগুলো কিভাবে করতে হয় আমরা একটু দেখি। বেশি কথা বলে আসলে সময় নষ্ট করবো না, আমরা অঙ্কে চলে যাই। এখানে অঙ্কে তা 12 নম্বরে কতে কি আছে দেখো, -8 প্লাস খালি ঘর, 12-র ক, 12-র কতে কি আছে বন্ধুরা, এই যে দেখো এইটা, এই যে এইটা -8 প্লাস খালি ঘর, -8 প্লাস খালি ঘর ইকুয়াল টু 0, 0 না? তাহলে এই খালি ঘরে কত বসবে এটা আমাদের বের করতে হবে বন্ধুরা। তো দেখো এখানে মনে মনে যদি এই যে এখানে কিন্তু কোনো চিহ্ন নাই, এখানে তাহলে মনে মনে প্লাস আছে, তা তুমি এখানে প্লাসে মাইনাসে কি হয় বন্ধুরা, মাইনাস হয়। তাহলে এখানে কত হবে, -8 হবে, আর প্লাস কত, খালি ঘর। তা আমরা জানি যে এই পাশের কোনো সংখ্যা যদি এই পাশে আনি, প্লাসে থাকলে মাইনাস হয়, মাইনাসে থাকলে প্লাস হয়। তাহলে এখানে এই পাশে থাকতে কত, খালি ঘর, আর এই যে এখানে যে -8 আছে এটা এই পাশে আনলে +8 হইব। তার মানে তাহলে খালি ঘরে যদি তুমি 8 বসাও, অর্থাৎ এরকম -8 প্লাস খালি ঘরে যদি তুমি 8 বসাও সমান সমান কিন্তু 0 হবে। অর্থাৎ তুমি দেখো 8 থেকে যদি তুমি 8 বিয়োগ করো তাহলে বিয়োগফল কত হয়, 0 হয়। তাহলে এই জায়গায় 8 হবে খালি ঘরে। বন্ধুরা আমাদের ক নম্বর উত্তর শেষ, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো খ নম্বরে কি বলছে, 13 প্লাস খালি ঘর ইকুয়াল টু কত, 10। এটা খ নম্বর।
13 প্লাস খালিঘর ইকুয়াল টু 10, বা এখানে খালি ঘর রেখে দিই। বন্ধুরা দেখো তো, আগে -8 ছিল, তুমি এই পাশে আনছো প্লাস 8 হয়েছে। এখন দেখো এখানে প্লাস 13 আছে, তাহলে এই পাশে আনলে কি হবে? -13 হবে না বন্ধুরা? ঠিক বলছো, -13 হবে। তাহলে এখানে যদি তুমি 13 থেকে 10 বিয়োগ করো তাহলে কত থাকে? 3 থাকে। এই যে এখানে 3 থাকবো। তো যেহেতু এখানে মাইনাসের সাইন বড়, তাহলে মাইনাস চিহ্ন দিতে হবে বন্ধুরা। তাহলে দেখো এখানে কত এলো? খালি ঘরের মান -3 এলো। তো এখন যদি তুমি এখানে এইভাবে লেখো যে 13 প্লাস -3 ইকুয়াল টু 10, দেখো না এই প্লাসে মাইনাসে কত হবে? মাইনাস হবে। তা 13 থেকে 3 বাদ দিলে 10 হয়ে যাবে। এটা ছিল বন্ধুরা খ নম্বর উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আমাদের গ নম্বর আছে প্লাস 12 প্লাস মাইনাস 12, 12 প্লাস মাইনাস 12, মাইনাস 12 ইকুয়াল টু খালি ঘর। তাহলে খালি ঘরে কত হবে বন্ধুরা, এটা বের করতে বলছে। তাই দেখো তো এখানে 12 প্লাসে মাইনাসে মাইনাস হয় না বন্ধুরা, তা 12 থেকে 12 বিয়োগ করলে কত? 0 আসে। তার মানে আমরা কি বলতে পারি যে খালি ঘরে কত হবে বন্ধুরা? 0 হবে কি, তাই তো? তাহলে তুমি এভাবে লিখবা যে এটা কি প্লাস ছিল এখানে, আচ্ছা, তাহলে তুমি এইভাবে লিখবা 12 প্লাস মাইনাস 12 ইকুয়াল টু খালি ঘর দিয়া এখানে 0 দিবা। এখানে তুমি খালি ঘর দিবা না, এখানে শুধু 0 দিবা। তা আশা করি তোমরা গ নম্বর বুঝতে পারছো বন্ধুরা। এরপর দেখো গহ নম্বর, গহ নম্বরে কি আছে দেখো তো বন্ধুরা, -4 প্লাস খালি ঘর ইকুয়াল -12, -4 প্লাস খালি ঘর ইকুয়াল টু কত? -12, -12 এরকম না দেওয়া। তাহলে দেওয়া তো এখানে -4, আচ্ছা এখানে দেখো আমাদের -4 আছে, আমি যদি এখানে খালি ঘর রাইখা দেই, এই খালি ঘরটা যদি আমি এখানে রাইখা দেই, এখানে -12 আছে, তা এই মাইনাস যদি আমি 4 এই পাশে আনি তাহলে বন্ধুরা +4 হয়, কিন্তু +4 হয়। তাহলে বিয়োগ করো তো, 12 হচ্ছে মাইনাসের, 4 হচ্ছে প্লাসের, তাহলে 12 থেকে যদি তুমি 4 বাদ দাও তাহলে কত আসে? 8 আসে। মাইনাসের সাইন বড় তাই মাইনাস, তাহলে এখানে খালি ঘরে কত? -8 বসবে। তার মানে তুমি এইভাবে লিখতে পারো যে -4 প্লাস -8 সমান সমান কত? -12 হবে। এটা ছিল বন্ধুরা গ নম্বর উত্তর আমাদের, আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। উম নম্বর আছে দেখো, খালি ঘর -15 ইকুয়াল টু কত? -10। খালি ঘর কি দেখালাম আমরা? খালি ঘর -15, -15 ইকুয়াল টু কত? 10। এই তো, এটাই তো নাম্বার না, -10 সরি। তাহলে খালি ঘর এখানে রাইখা দিলাম, এখানে -10 আছে, এই যে -15 এটা এই পাশে আনলে কিন্তু বন্ধুরা +15 হয়। আমরা জানি যে এই পাশে তো কোনো সংখ্যা এই পাশে আনলে মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়।
তাহলে দেখো তো 15 থেকে তুমি যদি 10 বিয়োগ করো তাহলে কত? 5 থাকে। তার মানে খালি ঘরে কত হইব বন্ধুরা? 5 হবে। তাহলে তুমি এভাবে লিখবা যে 5, খালি ঘরে 5 লিখবা, আর হচ্ছে কত? মাইনাস 15, 15 লিখবা, ইকুয়াল টু কত? -10। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো বন্ধুরা। আমরা আমাদের পরবর্তী কাজে যাই। দেখো 13 নম্বর অঙ্কে কি আছে বন্ধুরা, শুধু মান নির্ণয় করতে বলছে এখানে। তো এইখানে দেখো -7 -8 মাইনাস মাইনাস 25। তো আমরা এটা যদি করি বন্ধুরা, দেখো চলো তোমার 13 নম্বর অঙ্ক, 13 ক কত দেখলাম বন্ধুরা? -7 -8 মাইনাস মাইনাস 25, -7 -8 মাইনাস মাইনাস 25। এটার মান নির্ণয় করতে বলছে বন্ধুরা। দেখো এখানে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়। এরপরে এখানে কত? -8, আর মাইনাসে মাইনাসে প্লাস হয়, কত? 25। এখন দেখো বন্ধুরা এই দুইটা হলো মাইনাসের, এই যে এই দুইটা হচ্ছে মাইনাসের আর এটা হচ্ছে প্লাসের। তাই দুইটা একজাতীয় রাশি সবসময় যোগ করতে হয়, সেটা মাইনাস হইলেও যোগ করতে হয়, প্লাসের হইলেও যোগ করতে হয়। তাহলে আমরা যদি যোগ করি দেখো -7 আর -8 যোগ করলে হয় হলো তোমার কত? -15, 8 আর 7 15, আর প্লাস কত? 25। এখন 25 থেকে যদি দেখো 25 হচ্ছে প্লাসের আর 15 হচ্ছে মাইনাসের, তাহলে 25 থেকে 15 বিয়োগ করলে কিন্তু 10 থাকে বন্ধুরা। এটাই ছিল আমাদের 13-র ক নম্বর উত্তর বন্ধুরা, 13-র ক। এরপরে দেখো 13-র খ যদি করতে যাই, 13-র খ, 13-র খ নম্বর অঙ্কে কি আছে বন্ধুরা দেখো, আমরা ক নম্বর শেষ করলাম। খতে আছে -13 প্লাস 32 -8 -1। এই যে দেখো -13 প্লাস 32 -13 প্লাস 32 -8 -1, এটা ছিল তো না? এখন দেখো বন্ধুরা, এইখানে প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস, তাহলে -13 প্লাস 32 -8 -1। দেখো তো এই 13 আর 8 এইটাও মাইনাসের, এটাও এও মাইনাসের, এও মাইনাসের, তার মানে 13 8 আর 1 এর সব হচ্ছে মাইনাসের। তা এই মাইনাসগুলো কি করবো আমরা যোগ করে নিব। তাহলে 13 আর 8 যোগ করলে কত হয় বন্ধুরা? দেখো 13 আর 8 যোগ করলে 21 হয়, 21 আর 1 যোগ করলে 22 হয়, 22 হয়, মাইনাস কিন্তু 22 হয়। আর এখানে কত থাকে? প্লাস থাকে 32, তাহলে 32 থেকে তুমি 22 বাদ দিলে কত থাকে? 10 থাকবো। প্লাসের সাইন যেহেতু বড় তাহলে প্লাস চিহ্ন দেওয়া লাগে না কিন্তু। এটা ছিল বন্ধুরা 13 নম্বরে খ নম্বর উত্তর। এরপর দেখো বন্ধুরা আমরা 13-র গ করুম। দেখো 13-র গতে কি আছে, আমি এইখানে করি, ঠিক আছে যাব না। 13-র গ, এটা গতে আছে কি দেখো, গতে আছে -7 প্লাস -8 -8 প্লাস -90।
-7 plus -8 -90 plus minus. এখন দেখো বন্ধুরা, এটা যদি তুমি করো তাহলে দেখো প্লাসে মাইনাসে কিন্তু -7, প্লাসে মাইনাসে -8, প্লাসে মাইনাসে মাইনাস কিন্তু 90 বন্ধুরা। তাই দেখো এইটা ভিতর সবই হচ্ছে মাইনাসের, তাই সব মাইনাস যোগ করতে হয় না বন্ধুরা। তাহলে 8 7 15, 15-র সাথে 90 যোগ করলে কিন্তু 105 হয়। এই 105 কিন্তু মাইনাসের। এটাই ছিল আমাদের গ নম্বর উত্তর বন্ধুরা। এরপরে দেখো গহ, গহতে কি আছে দেখো, গহতে আছে -50 মাইনাস -40 -40 মাইনাস মাইনাস কত 2 মাইনাস মাইনাস 2। দেখো মাইনাস কত 50, মাইনাসে মাইনাসে কি হয় বন্ধুরা প্লাস হয়, প্লাস কত 40, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এখানে 40 হবে, মাইনাসে মাইনাসে প্লাস কত 2। তাহলে দেখো তো এই দুইটা হলো যোগের, তাহলে 40 আর 2 যোগ করলে কত হয় 42 হয়। তাহলে 42 হলো যোগের আর 50 হলো কি বিয়োগের। তাহলে 50 থেকে 42 বিয়োগ করো, 2 আছে 10 পাই 8 এলে হাতে থাকে কত 1, 4 1 5, 5 5 মিলালে 0, মাইনাসের সাইন যেহেতু বড় তাই মাইনাসে নেব। তো এই ছিল বন্ধুরা আমাদের 13 নম্বর অঙ্ক সমাধান। তা তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবা যদি না বোঝো বন্ধুরা। আমরা আসলে ভিডিও অনেক বড় হয়ে যায় তো পরবর্তী ভিডিওতে বন্ধুরা আমি এই সৃজনশীল অঙ্কটা তোমাদের করে দেব, এটা পরবর্তী ভিডিওতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট দিও তোমরা। ভালো থাকো, আসসালামু আলাইকুম।